kolkata তে শুরু হয়ে গেছে the biggest discount sale, up to eighty percent পর্যন্ত কিন্তু সেল চলছে। সো হাই বন্ধুরা, আমি মৌ, আমার YouTube channel and Facebook I D যারা যেখান থেকে দেখছো তাদের সবাইকে অনেক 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 welcome. তো এখানে তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি আর বাইরেও বেরিয়ে গেছি। ঝটপট করে বেরোতে হবে কারণ ওয়েদারটা একদম বাজে, মানে পুরোটাই মেঘলা ওয়েদার, কখন বলতে কখন বৃষ্টি নেমে আসবে। তো এখানে দাঁড়িয়ে আছি তোমাদের দাদার জন্য, ও গাড়িটা বার করলেই চলে যাব। আর দেখো আমি কানেতে কি সুন্দর একটা পান্ডা ইয়াররিং পরেছি। তো যাই হোক, বেরিয়েও পড়েছি বাড়ি থেকে একটু আগেই, আর এখানে চলে এসেছি সেকেন্ড ব্রিজের কাছাকাছি। kolkata র দিকে যেতে গেলে আমাদের কিন্তু নদী পার করতে হবেই। আর যাই হোক, দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর মানে দেখো চারিদিকটা মনেই হচ্ছে না যে এটা kolkata র রাস্তা, এত সুন্দর সবুজ সবুজ গাছ, আর আকাশটা তো মনে হচ্ছে যেন আজকেই থেকেই দুর্গাপুজো শুরু হয়ে গেছে। তো প্রায় চলেও এসেছি অনেকটা কাছাকাছি এসপ্ল্যানেডে। আর হ্যাঁ, তোমাদের যেমনটা বললাম biggestdiscount sale, হ্যাঁ আজকে থেকে শুরু হয়ে গেছে, মানে কুড়ি তারিখ থেকে শুরু হয়ে গেছে। তো আমরাও ভাবলাম যে চলো দেখা যাক কী পাওয়া যায় আর না পাওয়া যায়। আর এই যে দূরে হোয়াইট বিল্ডিংটা দেখে তোমরা তো বুঝতেই পারছো আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমরা একদম এসপ্ল্যানেডের কাছাকাছি কিন্তু চলে এসেছি। এবারে এখান থেকে আমরা আমাদের বাইকটাকে পার্কিং করে নেবো, কারণ ওইখানে আমরা পার্কিং পাবো কি না পাবো জানি না। আর হ্যাঁ, ওইখানে বলছি মানে তার কারণ হচ্ছে biggestdiscount সেলটা চলছে কিন্তু the park হোটেলে। তোমরা হয়তো অনেকেই জানো, কারণ সোশ্যাল মিডিয়াতে এখন অনেক মানে ভিডিও viral হয়ে গেছে। তো এখানে দেখো এটা হচ্ছে একদম নিউ মার্কেটে। আমরা যেমনটা জানি যে এখন আর নিউ মার্কেটে সেইভাবে হয়তো দোকানগুলো বসে না, কিন্তু না, আমিও সেটাই ভেবেছিলাম, কিন্তু এসে দেখছি সবই দোকান বসেছে, কিন্তু রাস্তার ওপর নয়, রাস্তা থেকে ছেড়ে। এটা কিন্তু একদিকে অনেকটাই ভালো হয়েছে, আমরা কিন্তু খুব ফ্রিলিভাবে হাঁটাচলাটা করতে পারবো। যেমনটা আগে হতো কি আমরা অনেকটাই জ্যামে পড়ে যেতাম, দাঁড়িয়ে যেতে হতো, কষ্ট হতো। হয়তো অনেক মানুষের অনেক প্রবলেম হয়েছে, তবে আমার মনে হচ্ছে না যে খুব একটা প্রবলেম হয়েছে, কারণ প্রত্যেকটা দোকানই আছে, সেভাবে দোকানগুলো ওঠেনি, রাস্তা থেকে একটু নিচের দিকে নামিয়ে বসানো হয়েছে। আর পার্ক হোটেল যাচ্ছি আমরা এটা দিয়ে, তার কারণ ওইখানে আমরা গাড়ি পার্কিংয়ে জায়গা পাবো কি না পাবো সেই কারণে। তো চলো দেখা যাক পার্ক হোটেলে গিয়ে কি পাই না পাই। তার আগে তোমাদেরকে দেখো এখানগুলো দেখাচ্ছি, যেখানগুলোতে দোকানগুলো বসতো রাস্তার উপরে, সেখানগুলো এখন গাড়ি পার্কিং করে রাখা হয়েছে। তো যাই হোক, ভালোই হয়েছে, একটু ফাঁকা ফাঁকাও লাগছে, বেশ ভালো লাগছে। আর এই দিকটা হচ্ছে শ্রীলেদার্স, শ্রীলেদার্সের পাশটা দিয়ে যাচ্ছি। শ্রীলেদার্সের পাশটা কিন্তু অতটাও কিছু হয়নি, যেরকম দোকানগুলো ছিল তেমনই আছে, কারণ ওনারা খুব একটা রাস্তায় মানে নেমে বসেনি। তো এতটা গরম হচ্ছে হাঁটতে হাঁটতে আমি তোমাদের দাদাকে বলছি কোথায় পার্ক হোটেল, কতক্ষণ হাঁটবো। তো এখানে দেখো পার্ক হোটেলে আমরা ঢুকেই গিয়েছি, কিন্তু বাইরে কোথাও পার্ক হোটেল বলে লেখা ছিল না। যাই হোক, এখানে কিন্তু অনেকেই যাচ্ছে আর সবার হাতে প্যাকেট দেখতে পাচ্ছ, সবাই কিছু না কিছু জিনিস কিনে আনছে। আর হ্যাঁ, এখানের যে ডিসকাউন্টটা চলছে, ডিসকাউন্টটা হচ্ছে মানে পুরোটাই ব্র্যান্ডেড জিনিসের ওপরে, মানে ধরো পার্ক অ্যাভিনিউ, জারা, নাইক, মানে নানান ধরনের ব্র্যান্ডের, যেরকম আমরা নিউ মার্কেট থেকে কিনি বা আদার্স জায়গা থেকে কিনি ব্র্যান্ডেড নয়, কিন্তু এখানে তোমরা সব কিছু ব্র্যান্ডেড পাবে। ব্র্যান্ডেডের ওপরে কিন্তু এত এত ডিসকাউন্ট। এই যে দেখো লেখা আছে the biggest discount sale ever, up to eighty percent discount. হ্যাঁ, এখানে কিন্তু এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু দিচ্ছে। আর এই যে এখন এখানটা ভিড় দেখতে পাচ্ছ, এখানটা যারা কেউ যদি ব্যাগ ট্যাগ এনে থাকে সেগুলো ব্যাগ নিয়ে ওপরে ওঠা যাবে না। তো আমরা তো ব্যাগ ট্যাগ নিইনি, আমরা এমনিই ফ্রিলি হাতেই চলে এসেছি। আর এতটা ভিড় হয়েছে আমার তো ধারণাই ছিল না এতটা ভিড়। তো আমি তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব যে এখানে আমার ডিসকাউন্ট পেয়ে কেমন লাগলো না লাগলো। তো ভিডিওটা হয়তো একটু বড়, তোমরা একটু কষ্ট করে দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা যারা যেতে চাইছো তারা তারা শিগগিরই চলে যাও, বেশ কিছুদিন থাকবে কিন্তু এই ডিসকাউন্ট সেলটা। এখানে দেখো কত শুজ, কত ক্রক্স। এই যে তোমাদের দাদা এই ক্রক্সটা দেখছে, এই ক্রক্সটার অরিজিনালি দাম আছে আঠারো হাজার টাকা। তো এখানে সেইটা জিনিসটা দিচ্ছে আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা। এটা কিন্তু অরিজিনালি ক্রক্স, আমরা যেসব ক্রক্স পরি সেগুলো নয়। আর এখানে হচ্ছে পারফিউম, প্রত্যেকটাই ব্র্যান্ডেড ছিল, কিন্তু সত্যি বলতে কি ব্র্যান্ডেড নামগুলো আমার ঠিক পড়া হয়নি, কিন্তু স্মেলগুলো ভীষণ সুন্দর ছিল। আমি যেহেতু অতটাও পারফিউম লাভার নই তাই আমি নিইনি, আমি একটু মিক্সড হলেই আমার বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, এখানে অনেক ধরনের পারফিউম ছিল, মেন্স ওমেন্স মানে সব ধরনেরই ছিল। আর এখানে শুয়ের কালেকশানগুলোও দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। তো ঢুকতেই প্রথমে কিন্তু এত এত শু, মানে নানান ধরনের, তোমরা দেখতেই পাচ্ছ কত রকম ব্র্যান্ডেড, যারা চেনো অবশ্যই হয়তো চিনবে। তো আমি কিন্তু শুজ নিইনি এখান থেকে, কারণ আমার পছন্দ হয়নি আর কি। আর যেটা পছন্দ হয়েছিল সেটা আবার আমার পায়ে হয়নি, মানে সাইজে ছোটো বড়। আর হ্যাঁ, তোমরা যদি কেউ এই ডিসকাউন্টে যাও, তোমরা প্রত্যেকটা জিনিস, যে জিনিসগুলো তোমরা কিনবে খুব ভালো করে দেখে নেবে। কারণ অনেক ক্ষেত্রে ধরো তোমরা একটা মানে লেফট সাইডের পায়ের ধরো জুতো কিনছো বা শুজ কিনছো, তোমরা কিন্তু ওপরটা লেফট সাইডেরই পাবে। সেই ক্ষেত্রে তোমরা একটু দেখে কেনাকাটিটা করবে, তাতে করে তোমরা অনেক ভালো জিনিস পাবে। আর এই যে দেখো আমি দাঁড়িয়ে আছি এই শুজটা হাতে নিয়ে, আমার এটা কিন্তু বেশ পছন্দ হয়েছে, একটা কালারটাও ভীষণ সুন্দর পিঙ্ক, তো বেশ পছন্দ হয়েছে। তবে কি বলতো, দুটোই আমার কোনো সাইজের নয়। আর এখানে বেশ কিছু শর্টস দেখছিলাম, এমন এমন জামা দেখছিলাম বন্ধুরা, কি বলবো, মানে আমি বুঝতেই পারছি না জামাটা কীভাবে পরে। তো এখানে শর্টস দেখছিলাম, এখানে নানান ধরনের টপ, টি শার্ট ওমেন্সদের খুব ভালো ভালো, খুব একটা বেশি দাম নয়। এখানে দেখতে পাচ্ছ লেডিস জিন্স ছশো টাকা, আটশো টাকা থেকে শুরু, মানে ওভার সাইজও পাবে তোমরা, যার যেরকম সাইজ। আর প্রত্যেকটা কিন্তু এখানে সব ব্র্যান্ডেড, যেরকম জারা, পার্ক অ্যাভিনিউ, যেরকম তোমাদেরকে বলছি আর কি। আর এখানে দেখো বেডশিট আছে, এই বেডশিটগুলো একটা ব্র্যান্ডেড বেডশিট ছিল, আমার নামটা এখন এই মুহূর্তে মনে পড়ছে না। আর এই দিকটা হচ্ছে পুরোটাই মেন্স কালেকশান। তো মেন্স কালেকশানতে একটু প্রাইসটা বেশিই লাগলো আমার, ডিসকাউন্ট বারোশো পনেরোশো আঠেরোশোর ওপর থেকে। হ্যাঁ, কিন্তু ব্র্যান্ডেড জিনিস বলেই ডিসকাউন্ট। এবার অনেকেরই ভালো লাগবে, যেহেতু তোমাদের দাদা সেইভাবে কোনো কিচ্ছু পছন্দ হয়নি, তো আমরা আর নিইনি। আর এখানে দেখো আমি বেশ কয়েকটা জিনিস কিনে নিয়েছি। আর এতটা গরম হচ্ছে তো ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে যাই। ভিতরে এসি চললেও কি হবে, এত মানুষের ভিড়ে আর এসি কি কাজ করে বলো তো। তো যাই হোক, দেখো এখনও কত মানুষ উঠছে। সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কিন্তু এটা খোলা থাকে। আর এখানে দেখো বেরিয়ে একটু পেয়ারা খেয়ে নিচ্ছি, ভীষণ ভালো লাগে। তারপরেই চলে এসেছি বাইরের সিগন্যালে, এখন দাঁড়িয়ে আছি। আর এত মেঘলা করেছে, ভাবলাম যে ভিজেই যাব, আমরা ছাতাও ক্যারি করিনি। আর ভিজে গেলে যে কি বাজে অবস্থা হবে কি জানি, তাড়াতাড়ি তার আগেই বাড়ি পৌঁছাতে হবে। দেখতে পাচ্ছ তোমরা ওয়েদারটা, এটা নিউ মার্কেটের ওয়েদার, মানে নিউ মার্কেটের কাছে। তবে হ্যাঁ, তোমরা অনেকেই ভাবছিলে নিউ মার্কেটে আর হয়তো যাওয়া যাবে না, সেরকম জিনিস পাবো না যেরকম পেতাম, কিন্তু না, সব কিছু পাবে। আমারও এটাই ধারণা ছিল, সব কিছুই পাবে, কিন্তু দোকানগুলো একটু ভেতর দিকে ভেতর দিকে বসেছে আর কি। তো এইখানে ছিল এই যে পতাকা টাঙানো, এটা হচ্ছে রেড রোড। এখানে এত পতাকা টাঙাচ্ছে তার কারণ ছিল একুশে জুলাই ছিল পরের দিন সানডে, আর আমি যেহেতু পরের দিন ব্লগটা করছি তাই ছিলই বললাম তোমাদেরকে। আর এখানটা দেখো এই দিকটাতে বৃষ্টি কিন্তু ভালোই হয়ে গেছে, মানে কিছু ডিস্টেন্সের মধ্যেই বৃষ্টি হয়ে গেছে। তারপরেই দেখো আমরা বাড়ি চলে এসে চলে এসেছিলাম একটা গ্রসারি শপে, টুকটাক আমাদের কেনাকাটি ছিল, সেগুলোই একটু কেনাকাটি করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, এই টপটার আমি একটা ভিডিও দিয়েছিলাম, আনপ্যাকিং ভিডিও, তো তোমরা বেশ কয়েকজন লিঙ্ক চেয়েছো আমাকে, আমি এই ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা প্লিজ একটু এই ভিডিও থেকে লিঙ্কটা কালেক্ট করে নিও, মানে দেখে নিও, যাদের যেরকম পছন্দ হবে তারা কিনতেও পারো, তো দেখে নিও। আর এখানে দেখো আমি বেশ কিছু জিনিস কিনছিলাম, যেহেতু আমি সকালবেলা না একটু ওটস খাই, তো আমার ওটসটা ফুরিয়ে গিয়েছিলো। আর এই স্মার্ট বাজারে এই জিনিসটা মানে আমি বেসিক্যালি মানে আমাকে বলতে হয় না, আমি এসেই নিয়ে নিই, তো সে কারণে এখানে এসেছিলাম সব কিছু সেরে। আর এখান থেকেই আর টুকটাক সব কিছু কিনে চলে যাচ্ছি বাড়ি। তো চলো টাটা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।